নমস্কার, Hoimontik ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত উনতিরিশে মে বুধবার ছিল মেদিনীপুরে অশোকনগর মাঙ্গলিক মহিলা সমিতিতে একটি রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠান। প্রতি বছরের মতন এই বছরও অনুষ্ঠিত হয়েছিল একটি সাংস্কৃতিক অনুষ্ঠান।
অশোকনগরের গোটা পাড়ার প্রতিবেশীদেরকে নিয়ে এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছিল। তাই এই অনুষ্ঠানের কিছুটা অংশ আপনাদের সামনেও তুলে ধরলাম। এবং এই অনুষ্ঠানটিতে ছোট থেকে বড় সবাই অংশগ্রহণ করেছিল। আমার নৃত্যগুরু প্রিয় মেহুলি ম্যাডাম, উনি একটি রবীন্দ্র নৃত্য ও একটি নজরুল নৃত্য পরিবেশন করেছিল এবং আমার বান্ধবী কৃত্তিকা ও একটি রবীন্দ্র নৃত্য পরিবেশন করেছিল এবং আমাদের সকলের প্রিয় কাকিমা উনিও একটি আবৃত্তি পরিবেশন করেছিলেন।
অনুষ্ঠানটির শেষে আমার নৃত্যগুরু কৃত্তিকা, আমি ও অর্পণদার মিলে একটি ছবি তুলে নিলাম। এবং আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।